হ্যাঁ, এই যে আজকে আমাদের এই যে বার্থডে বয় দেখেন, উনি আমার দাদা শ্বশুর ভুট্টু ভাই, তার উপলক্ষে এই যে আমরা খাওয়ার আয়োজন করছি। দেখেন এই যে দেশি মুরগি, ডাল,
সালাদ,
চিকন চালের ভাত।
হ্যাঁ,
এই সাদা ভাত,
ডাল দাও, ডাল দাও।
এই সালাদ।
কিন্তু ভাই, আপনি প্লেটটা
ভাই, আপনি কিছু বলেন, বার্থডে বয়।
ছেলেরা যে আমাদের জন্য, আমার জন্য এত সারপ্রাইজ দিবে, এত সারপ্রাইজ, এত সারপ্রাইজ, আমি চিন্তা করতে পারি না। আমি রিয়েলি, আমি মানে very happy, very, very happy. এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার যে সে কোমলমতি পোলাপান এরা আমার এইভাবে বার্থডে কেক দিয়ে বরণ করছে, প্লাস আবার লাঞ্চের জন্য আমাকে একটা বিশাল আয়োজন। আমরা সবসময় একসাথে খেয়ে থাকি, কিন্তু আমার এই জন্মদিন, এটার উপলক্ষে যে এটা করবে আমি কল্পনা করতে পারি না। সো গাইজ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দান করুন।
আমিন।
Thank you.
Roni, কিছু কও।
কেকও খাইতেছি, ভাতও খাইতেছি, আবার রান আছে যে।
বলেন, আপনি কিছু বলেন।
আমার কিছু বলেন, মাহবুব বলবো।
হ্যাঁ, বলেন।
এই ভাই, এক প্লেটটা দেখেন প্লিজ বন্ধুরা, এই যে ভাইয়ের প্লেট, এটা চায়না থেকে অর্ডার দিয়ে আনছে।
খানদানি প্লেট।
বলেন, বলেন।
আমরা ভাইয়ের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, আমাদের সবার জন্য। এভাবে যাতে মিলামিশা আরো 100 বছর আমরা খাওয়া দাওয়া করতে পারি।
আলহামদুলিল্লাহ।
তুমি বলতে পারো যে এখন একটু আগে উনি টাটা করে এসেছেন।
এগুলো আনসেন্সরড কথাবার্তা, এগুলো সব মিথ্যাচার, এই মামুনের সমস্যা। আর একটা কথা, আমার এই লোকের বিষয়ে একটা কমপ্লেইন আছে। এটা কপিলের ডায়লগ ছিল ভুট্টু ভাই, টা, টা, টা। এখন এটা সে অতিরিক্ত মাত্রায় ইউজ করতেছে। এটা ভুট্টু ভাইয়ের পারমিশন আছে কিনা আমি জানি না।
আচ্ছা।
আর এই মধ্যে তো মজা।
ভাই, মুড়িটা কিন্তু ভালো হয়েছে ভাই।
হ্যাঁ?
পাকা জোর সালা। আলু নাকি আবার ভিতরে দুই একটা?
হ্যাঁ? এটা তরকারি দিয়ে দেন।
এই শশা কে লই তোরা এটা?
হ্যাঁ, লমু গো।
লইলে, লইলে দিয়ে দে।
এই আলু খুঁজি মিয়া। কার লাগে রে?
না, না, না।
তরকারি দে।
কার লাগে?
ভাত খাই যে বলে এত কে ভাত?
তুই তো আরো বাগাই বেরতেছিলি, বুদ্ধি দিলাম আমি। আমি তো ভালো।
না, মাঝি চাচা, এটা তো আবার একটু কমতো না? আর এগুলা আকামের প্লান, খাইয়া পারে না কামের সময়।
দশের লাঠি এক রকম। যা যা প্লেটটা দিয়ে লিও।
আপনার এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
হ্যাঁ, তো সবসময় সুপার। বাহ। আলু দিয়ে আসছে, এই খবর শোনা বন্ধু। আলু খেয়ে
ভালো লাগবে আবার।
ডাউল স্যার দিয়ে দেন।
আজকে মনে হয় বাবুর লবণের মাত্রা কম কম হয়ে গেছে।
কম হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ।
কারণ আছে, ভুট্টু ভাই লবণ কম খায় তো।
পয়সা না সারা চলো।
ল।
রেডি হই। শান্তি তাহলে খাইবার দেননি আলা তো।
হ্যাঁ, এটার সামনে কি খাউন না?
ভাত দেখি আজকে না গতকালকে গেছে?
আজকে
ছবি আরেকটা কখন দেখলাম, রাতের মতো মনে হলো।
আরে না।
সকালে।
খোদা হাফেজ।
এত লবণ হচ্ছে তুই?
আরে বেটা হলো তোর।